এখানে দেখো বড় মেয়ে কিছু একটা অভিমান করে চলে যাচ্ছে, কিছু খায়নি। ওর বাবা ওকে আটকে ওর ভাইকে দেখাচ্ছে, আদর করছে। আর এদিকটায় চুলটাও ভালো করে চিরুনি দেয়নি। এদিকটায় দেখো আমার কিরণ সোনাকে, আমার কিরণ সোনা খুব অভিমানী, ও কাউকে মুখ ফুটে কিচ্ছু বলে না। চোখ দুটো দেখো জল ভর্তি হয়ে যেন ঝরে আসবে। ও খুব চুপ করে দেখছে, ওর বাবা ওর দিদিকে ভালোবাসছে আর ওকে ভালোবাসছে না। এই যে দেখো, তারপর ওর বাবা স্নান সেরে এখন দোকানে যাবে।
তো আমার কিরণ বাবা সকাল সকাল কি খাচ্ছে একটু দেখি বাবা, দেখি দেখি। কেন ওইখানটায় বসে খাও, খাও খাও, ওইখানটায় বসে পড়ো। তোর বাবা চলে গেল তো মনটা খারাপ হয়ে গেছে, আর দিদিরা তো অনেকক্ষণ আগেই ওকে ছেড়ে চলে গেছে।
সকালবেলা স্নান সেরেই তাড়াতাড়ি করে চলে এলাম। তো কিরণের বাবা মাল করতে বেরিয়ে যাবে, আর আমি তো তাড়াতাড়ি করে ওই ঠাকুর পুজোটা করে নেব। তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে এই যে পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি,
এখানে দেখো ভাত গড়িয়ে নিয়েছি, আর এখানে দেখো গরুর খাওয়ার হয়ে গেছে, হয়ে গেছে না বসিয়েছি।
আর গরু তো ওইখানটা থেকে খুলেই চলে এসছে, তো ওকে বাঁধতে হবে। কিরণকে ওর বাবার কাছে দিয়ে আসি, আর ওর বাবা তো মাল করতে যাবে, ওই যে হাঁক দিচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কারণ এরপর রোদ বেরিয়ে যাবে, আর ওখান থেকে ফিরতেও অনেকটা রাস্তা, তো ফিরতেও দেরি হবে, এই জন্য তো ওকে একটু দিয়ে আসি, তবে গরুটা ওখান থেকে টানতে পারবো। তো এখন দোকানের দিকেই যাচ্ছি।
কিরণের বাবা আজকে নিয়ে এসছে, কি নিয়ে এসছে বলো তো? পেয়ারা নিয়ে এসছে, আর সঙ্গে আছে পাতিলেবু, আর একটা কি নিয়ে এসছে দাঁড়াও, ও রে বাস, মিষ্টি নিয়ে এসছে। তো ওতে এমন কিছু মন্ডা মিঠাই মিষ্টি নেই, ওতে আছে বুন্দিয়া। তো কিরণ সোনা ওই যে মিষ্টির প্যাকেটটা দেখে, আমার ছেলেও এখন আমারই মতো মিষ্টি খেতে শিখে গেছে, কারণ ও মানে এতটুকু মিষ্টি খেত না, সঙ্গে ওই বিস্কুটটা নিয়ে এসছে যেন কুরকুরির মতো, খুব সুন্দর লাগে। তো পেয়ারা কটা আমি কাটবো পরে, এখন কাটবো না। ও কি করছে, মিষ্টির প্যাকেটটা খুলে মিষ্টিটা খাওয়ার চেষ্টা করছে, খেয়েও নিচ্ছে, ওই যে সব ফেলে দিয়েছে।
তো বন্ধুরা এখানে চলে এসেছি, এই যে কিরণের বাবা মাংস নিয়ে এসছে। তো মাংসটা আমি লবণ আর হলুদ করে মাখিয়ে নিচ্ছি। আর আজকের অনেকগুলোই মাংস নিয়ে এসেছি, আলু এই জন্য আমি কয়েকটা দিয়েছি মাত্র। দেখো একটুখানি আলু না দিলে আবার তরকারির ঠিক মেজারমেন্ট আসে না, এই জন্য আমি দিয়ে দিয়েছি, এই কটা আলু দিয়েছি। আর বেশি অনেকগুলো মাংস তো, তাই আমি আলু কম করে দিলাম। আর এই যে তোমরা এতগুলো মাংস, ওরা দুপুরে সব পুরোটা খেতে পারবে না, সন্ধ্যাতে আবার খাবে, কারণ আমি জানি তো ওরা কে কীরকম খায়, আমি জানবো না। তো এই এই ফাঁকে আমি মানে সব কিছু দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নার কাজে চলে যাব। তো তোমরা সঙ্গে থাকো, রান্না করেই আমি তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে আমাদের মাংস রান্নার কাজ আমি এই মুহূর্তে কমপ্লিট করেছি। আর কিরণের বাবা যে ওই যে পেয়ারাগুলো নিয়ে এসেছিলো না, এই জন্য দুপুরবেলা কটা কাটবো, তো দুটো রেখে দিচ্ছি, আর এইগুলো কেটে নেব, সবাই এখন খাবো। আর ওই যে একটা খাওয়া খাওয়া হয়ে গেছে না, ওটা কিরণ সোনার কাজ। আর কাছে বসে গেছে দেখো দুষ্টু সোনা, কিচ্ছু জানে না, সব থেকে বাড়ির মধ্যে দুষ্টু ওই, কি করবে না করবে সব সময় চিন্তা করছে। তো আমি পেয়ারা কটা কেটে নেব। গরু ছাগল খাইয়ে চলে এসেছি। কিরণের বাবা বোধহয় পুকুর ঘাটে গেছে। তো এখানে কিরণ আমি খাচ্ছি, আর কিরণের বাবার জন্য মেজো মেয়ে বের করে নিয়ে গেছে। তো বসে আছি, খাচ্ছি। বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর সবাই এখন ঘুমিয়ে আছে। আমি এখন মানে এই যে জল আনতে চলে যাব। আর এতক্ষণ দেখো কতগুলো জিনিস ওই যে ভেজা ছিল, রোদের দিকে দিয়েছি। এই যে গোবর মারবো, অনেক দিন হলো গোবর মারা হয়নি, কারণ ঠিক আমার সময় হলে মানে ওয়েদার ভালো থাকে না, আর ওয়েদার ভালো থাকলে আমার সময় হয় না। তো ঘুম থেকে উঠেছি তো যেন ঘুম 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 ভাব হচ্ছে, আর কথাও বলতে পারছি না ঠিক করে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আমি আসছি।
তো এই যে এক ড্রাম জল নিয়ে চলে এলাম।
তো গোবরগুলো মারার আগে থাসতে হবে ভালো করে। তো চলে এসেছি, থেসে তারপর মারবো, কারণ অনেক দিন হয়ে গেছে গোবরগুলো, তাই। এখানে এই যে ভাত করে নিয়েছি, এখানে এই যে দুধ বসে গেছে, তো ফ্রিজে কিছুটা দুধ রেখে দিয়ে এসেছি, কারণ বলে দিচ্ছি। আর মেয়ে ছেলে সবাই এখানে বসে গেছে পড়াশুনো করার জন্য। সন্ধ্যা হয়ে গেছে তো সন্ধ্যা দেওয়ার, তো বেলাকার মাংস থেকে গেছে তো তাই দুধ কিছুটা ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছি। আর এই যে ছেলে মেয়েরা পড়তে বসে গেছে, ওখানে সন্ধ্যা দেওয়ার কাজও কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওখান থেকে ওই গোবরগুলো, আমরা গোবর বলি, তোমরা কি বলো জানি না, তো গোবরগুলো মেরে ওখান থেকে চলে এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর এখন এক ড্রাম জল ওই তখন নিয়ে এসেছিলাম তো, আরও এক ড্রাম জল নিয়ে চলে আসবো। এই যে ড্রামটা নিয়ে যাব, জলটা নিয়ে আসবো। আর কিরণের বাবা কোথাও একটা বেরিয়ে গেছিলো, এই এলো, এসেই দোকানের দিকে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে তেমন কিছু আর রান্না হবে না, ওই মাংস আছে, মাংস দিয়ে ভাত খাবে আর দুধ আছে। তো অনেকটা সময় হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব।
কারণ এখন আমার যে অবস্থা, আমি যেন শুয়ে পড়ি। কারণ কি বলতো, আর শুয়ে পড়লে তো হবে না, কারণ কিরণ সোনা আছে আর সবাই যে মেয়েরা আছে ওদেরকে খেতে টেতে দিতে হবে। তো যাই, তো বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে প্রত্যেক দিন আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো টাটা।